আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম? কেমন আছেন আপনারা সকলে? আর একটু কি সাউন্ড দেওয়া যাবে? কেমন আছেন আপনারা? ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। জবান ছেড়ে পড়ুন, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
والذين لا يدعون مع الله إلها آخر إلها آخر ولا يقتلون النفس التي حرم الله حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما ويضاعف له العذاب يوم القيامة يوم القيامة ويخلد فيه مهانا. إلى آخر حديث آية. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة يوم القيامة ولا يزكيهم. قال أبو معاوية ولا ينظر إليهم ولهم عذاب أليم. شيخ زان ومالك وكذاب وعائل مستكبر. وعن عبد الله بن مس... وعن عبد الله بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن أخوف ما أخاف عليكم الزنا والشهوة الخفية وعن جبير بن مطعم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع إلى آخر الحديث. এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আমি আর ভুবনে আসব না কোনদিন, আমি আর ভুবনে আসব না কোনদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আলহামদুলিল্লাহ। হরার দিঘি পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত বিরাট ইসলামী জালসা। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাহু ফি হায়াতি, সকলে চিল্লা করেন আমিন। সম্মানিত সহ সভাপতিত্ববৃন্দ মিজানুর রহমান মন্ডল, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাহু ফি হায়াতি, সকলে চিল্লা করুন আমিন। সম্মানিত উক্ত মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমাদের মেহমান, আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ বেলাল হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া, সকলেই চিল্লা করুন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে হরার দিঘি পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই মাহফিল, এই মাহফিলে আসতে পেরে আপনারা সকলেই খুশি না বেজার? কথা কি আরেকটু জোরে বাড়ায় না? সকলেই বলুন। সম্মানিত উপস্থিতি, এই যুব সমাজ কর্তৃক আয়োজিত এটা প্রথম মাহফিল এইবার, তাই না? সকলে জবাব দেবেন, তাই না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমবার আমাদেরকে পৃথিবীর অশ্লীল বেহায়াপনা কাজ থেকে দূরে সরে রেখে ঠান্ডার মধ্যে তার এই পবিত্র স্থানে এসে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেই নবীর সুন্নাহকে পৃথিবীর জমিনে বাস্তবায়ন করতে পারলে ইহকাল শান্তি, পরকালে মুক্তি। যেই নবীর শাফায়াত ছাড়া কোন উম্মত জান্নাতে যেতে পারবে না, ওই নবীর উপর সকলেই দরুদ ইব্রাহিম পাঠ করেন, সকলেই চিল্লা করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টির উপর যারা সুন্দরভাবে আমল করতে পারবে ওই ব্যক্তি কোনোদিন তার স্ত্রীর কাছে অসুখী হতে পারবে না, তার স্ত্রীর কাছে অসন্তুষ্টি হতে পারবে না। শুধু স্ত্রী নয়, আমি আমার রবকে দিয়ে বুঝাই, এই রবের কাছে সে এত ভালো বান্দা হবে যার মতো ভালো বান্দা এই পৃথিবীর বুকে রবের কেউ নেই। আমার ভাইরা, আপনাদেরকে আমি প্রশ্ন করব, কি করব? কথার জবাব দিবেন সবাই। কি করব? প্রশ্ন করব। আচ্ছা ভাই, প্রথমে একটি কথা বলবো, আপনার মন খারাপ করবেন? কথা বলেন না কেন? মন খারাপ করবেন? আমার ভাইরা, সেই প্রশ্নটি হচ্ছে, আপনারা এখানে পুরুষ মানুষ বসে রয়েছেন না মহিলা মানুষ বসে রয়েছেন? কথার জবাব দেন কি? তাহলে কথা বলতে হবে কার মতো? পুরুষ লোকের মতো। এজন্য ভাইরা শুনে রাখুন, মিছিলে অল্প সংখ্যক লোক হলেও কিন্তু অনেক সাউন্ড পাওয়া যায়, তখন কিন্তু অনেক লল্লি বাড়ানো হয়। আর আজকে কোরআনের মাহফিলে কেন মুসলমান তোমাদের কথা বাড়ায় না? এই কোরআনের মাহফিলে এলে কি আপনাদের ক্ষতি না লস? আমার ভাইরা শুনে রাখুন, আজকে আমি আপনাদের আবারও প্রশ্ন করি, এই কোরআনের মাহফিলে এসে কারা কারা সুখী হতে পেরেছেন, কারা কারা খুশি হয়েছেন? দুটা হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যুবক ভাইরা, তাদের যুব সমাজ থেকে আমার ভাইরা, আপনারা আবার মন খারাপ করিয়েন না যে হুজুররা শুধু যুবকদের কথাই।